টক ঝাল মিষ্টি আমের আচার খেতে তো আমরা সবাই পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটা খিচুড়ি, সাদা ভাত, পোলাওয়ের সাথে অনেক মজা করে খাওয়া যায়। তো চলুন আচারটা বানাই। তো এখানে আমি কিছু আম নিয়েছি, আর আমগুলো কিন্তু একদম পরিপুক্ত হয়ে গেছে, মানে ভিতরে আটিটা বেঁধে গেছে। আর এই আচারটা বানালে কিন্তু যে আমগুলো একদম পরিপুক্ত হয়ে যায়, মানে আমের আটিটা বেঁধে যায়, ওই সময় বানালে বেশি ভালো হয়। তো আমের খোসাটা ছাড়িয়ে তারপর একটা আমকে আমি ৮ টুকরা করে কেটে নিয়েছি। আর আমগুলোকে কিন্তু আমি একদম আটি সহই কেটে নিয়েছি। তো আটি সহ কাটাটা কিন্তু একটু কষ্ট, দা দিয়ে কেটে নিয়েছি। এরপর আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা স্টিলের ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। তো কিছুক্ষণ ছাঁকনিতে রাখার পর পানিটা ঝরে গিয়েছে। এখন আবার আমগুলোকে রোদে দিয়ে দিব। এই জন্য আমটাতে কিছু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে হাত দিয়ে সবগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমগুলোকে আমি রোদ্রে দিয়ে দিয়েছি। তো আচারটা আমি বিকালে বানাবো, এই জন্য সকালে রোদ্রে দিয়ে গেছি। তো এখন আমি আচারের জন্য কিছু মশলা তৈরি করে নেব। প্রথমে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো মরিচটাকে পুরো পুরো করে ভেজে নেব। তো কিছুক্ষণ টেলে নেওয়ার পরেই মরিচটা ভাজা হয়ে গেছে। এখন মরিচটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। তো আমি এখানে রাঁধুনি পাঁচফোড়নটা দিয়েছি। তো পাঁচফোড়নটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচফোড়ন কিন্তু আবার বেশি সময় নিয়ে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে ভাজলে আচারটা আবার তিতা হয়ে যাবে। তো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে শুকনা মরিচ ও পাঁচফোড়নটা গুঁড়া করে নিয়েছি। তো বিকালবেলা আবার চলে আসলাম ছাদে, এসে দেখি আমগুলো শুকিয়ে গেছে। তো এখন আমি আমগুলোকে বাসায় নিয়ে তারপর আচারটা বানাবো। আর আমি আজকে যে আচারটা বানাচ্ছি, এই আচারটা কিন্তু আমগুলোকে রোদ্রে দিয়ে তারপর বানালেই বেশি ভালো হয় খেতে। তো এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার পর এখন আমি কিছু মশলা দিয়ে দিব। তো আজকে আমি 1 কেজি থেকে পরিমাণে একটু বেশি আমের আচার বানাচ্ছি, তো এই অনুযায়ী মশলাগুলো দিয়ে দিব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ সরিষা বাটা। আর আমি এখানে সাদা সরিষাটা বেটে তারপর দিচ্ছি। তো সরিষা বাটাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে তেলটার মধ্যে সবগুলো মশলা ভেজে নেব। তো কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলো ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা। তো আদা ও রসুন বাটাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলাই তেলটার মধ্যে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। তো মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাতে রোদে শুকিয়ে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। তো আমের টুকরোগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিব।
তো আমের টুকরোগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে কিছু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা যার যার স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম আর কি। তো আমার আমের আচারটাতে চিনিটা একটু কম মনে হয়েছে, তাই আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চিনিটা ভালো করে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই দেখেন চিনিটা থেকে অনেকটা পানি উঠেছে, আর এই পানিতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি শুধু আমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই আমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমার আচারটা অনেকটাই হয়ে গেছে। এখন আমি আচারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিয়েছি ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়া ও 2 চামচ পাঁচফোড়ন মশলার গুঁড়া। তো দিয়ে আমি আচারটার সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আর বেশি সময় চুলায় রাখবো না, আর শুধু আচারটার সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর আচারের উপর দেখুন তেলটাও সুন্দর ভেসে উঠেছে। তো আমার আমের আচারটা হয়ে গেছে। তো আমি এখানে কম পরিমাণ আচার বানিয়েছি, এই জন্য ভিনেগার দিইনি। আপনারা যদি আচারের পরিমাণটা একটু বেশি বানান বা আচার বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান, তাহলে কিন্তু আচারটাতে অবশ্যই ভিনেগার দিবেন। তো আমার আমের আচারটা এখন চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা করে একটা বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।